ভালোই তো তুমি মাছ ধরেছো গো। এই ধরেছে ধরেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে ভাই ঠোংরাচ্ছে শুধু। ওই বাবু, ওই কি করছো? হ্যাঁ, ও আচ্ছা দাঁড়াও দেখি কি করছে। কাদা তো। ওই কি করছো এরকম একা একা বসে? হ্যাঁ, মাছ ধরছো? এই ঠোংরাচ্ছে না? হ্যাঁ, ও কি নাম কি তোমার? এদিকে তাকাও, কি নাম কি?
হরিদাস।
হ্যাঁ, হরিদাস।
হরিদাস।
কি হরিদাস? কি হরিদাস নাইয়া।
না।
মাছ ধরছো তুমি? মাছ পড়েছে? হ্যাঁ, কটা পড়েছে মাছ?
চারটে।
চারটে মাছ পড়েছে। ও কখন থেকে ধরছো?
এই তো একটু আগেই।
একটু আগে এসছো? এর মধ্যে চারটে ধরে নিয়েছো? বাহ, কই দেখি, এর ভিতরে আছে? হ্যাঁ, খুলি একটু।
হ্যাঁ।
দাঁড়াও, এ কি করে খোলে বাবু? কে খোলা যাচ্ছে না এরকম? ও বাবা, ভালোই তো তুমি মাছ ধরেছো গো। কচি কচি, হেই কচি কচি তো ভালোই মাছ ধরেছো। আচ্ছা রাখি। হ্যাঁ দাঁড়াও, এই জল দিয়ে জাগিয়ে রেখেছো? হ্যাঁ, মরে যাবে বলে? ও আচ্ছা, আমাকে দাও না, আমি একটু বসি, কেমন তো মাছ ধরে একটু দেখি। হ্যাঁ ধরবো? আচ্ছা দাও। ধরছে না তো। এতে কি লাগিয়েছো, মানে মাছের খাবার কি লাগিয়েছো তুমি, মানে বড়শিতে?
কেঁচো।
কেঁচো? ও আচ্ছা, ধরছেই না তো।
তুমি কোথায় দিয়েছো? তুমি কে?
হ্যাঁ,
তুমি কোথায় দিয়েছো? তুমি কে?
আমি কোথা থেকে এসেছি?
হ্যাঁ।
আমি অনেক দূর থেকে এসেছি, তোমাকে ধরে নিয়ে যাবো বলে। এই ধরেছে ধরেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে ভাই ঠোংরাচ্ছে শুধু। কি গো ঠোংরে আর কিছুই করছে না। আচ্ছা ধরো, তুমি ধরো, তোমার সঙ্গে কিছু কথা বলে আর আমি চলে যাই। আচ্ছা শোনো বাবু, আচ্ছা বড়শিটা ওখানে রাখো, একটু কথা বলি তোমার সঙ্গে, একটু সাইডে রাখো।
হ্যাঁ বলো।
বলছি বসো, তুমি বসো, অসুবিধা নেই, বসে থাকো। মাছ কি করবে? মাছ ধরছো?
খাই।
হুম, মাছ নিয়ে গিয়ে খাবে?
খাই। হুম।
কি করে খাবে?
ভেজে।
ভেজে খাবে? ওই এদিকে তাকাও, বয়স কত তোমার?
হুম, বয়স কি যায়?
বয়স কত? বয়স জানো না? কোন ক্লাসে পড়ো?
2।
ক্লাস 2-তে পড়ো?
হুম।
ক্লাস 2-তে পড়ো, এরকম বসে ফেলছো তুমি, মাছ ধরছো, স্কুলে যাওনি?
স্কুল যাইনি।
কেন স্কুলে যাওনি কেন?
মাছ ধরছে।
হ্যাঁ, মাছ ধরতে এসছো বলে স্কুল কামাই?
মাছ ধরছে।
বাহ। বাড়িতে কজন থাকো? হ্যাঁ, তিনজন থাকো। বাবা কি রোদ এসছে গো।
মাছ ধরবো।
হ্যাঁ, মাছ ধরবে কেন?
মাছ ধরি।
মাছ না ধরলে কি হবে?
খেতে হবে।
হ্যাঁ, তাই মাছ তো পেয়েছো তো, এই চারটে মাছ পেয়েছো, তা হবে না, আরও ধরতে হবে।
না না, হ্যাঁ।
তোমার বাড়িতে কজন থাকো বললে?
তিনজন।
তিনজন থাকো। তা চারটে মাছ পেয়েছো, তিনজন তো তাহলে হয়ে যাবে তো। হ্যাঁ, কি আর ধরতে হবে?
আর ধরতে হবে। আর ধরতে হবে।
অত মাছ নিয়ে কি করবে?
খাওয়া হবে।
হ্যাঁ, খাবে?
খাওয়া হবে।
এদিকে তাকাও, অত মাছ নিয়ে কি করবে?
খাওয়া হবে।
তা চারটে মাছ তো ধরেছো, হ্যাঁ, তোমরা তো তিনজন।
হ্যাঁ।
তিনজন কে কে?
আমি, আমার ভাই, আমার মা।
তুমি, তোমার মা, তোমার ভাই। আর তোমার বাবা কোথায়?
বাবা কাজে।
বাবা কাজে গেছে।
হুম।
ও আচ্ছা, তুমি এরকম স্কুল কামাই করে মাছ ধরছো, তোমার বাবা মা কিছু বলেনি?
না না, মা পেয়েছে।
কি হয়েছে?
মা পেয়েছে।
তোমার মা তোমাকে পাঠিয়েছে?
হ্যাঁ, বাবা কাজ করে না আর টাকা পাঠায় না।
বাবা টাকা পাঠায় না?
হ্যাঁ।
বাবা কোথায় থাকে?
কাজে।
বাবা কাজে থাকে, তা টাকা পয়সা পাঠায় না? তো এখানে আসে না তোমার বাবা?
না না। না।
কি বলছো, এখানে আসে না?
না।
এদিকে তাকাও, তাহলে তোমাদের সংসার কীভাবে চলে?
মা কাটাকাটি করে, আমি মাছ ধরি।
মা কাটাকাটি করে, তুমি মাছ ফাছ ধরে তোমাদের সংসার চলে যায়?
হ্যাঁ।
কি অবস্থা! তো এটা তো তোমার পড়াশোনা করার বয়স, হ্যাঁ? স্কুলে না গেলে কীভাবে হবে? ওই স্কুলে না গেলে কীভাবে হবে?
হ্যাঁ।
ক্লাস 2-তে পড়ো, পড়াশোনা কেমন করো?
ভালো।
ভালো করো? শিওর?
হ্যাঁ।
এখন তো প্রায় 12টা বাজতে যায়। ওই প্রায় 12টা তো বাজতে যায়,
হ্যাঁ। হ্যাঁ।
তা খাবে কখন?
মাছ ধরা হয়ে গেলে তবে রান্না করবে।
হ্যাঁ, কী হয়েছে?
মাছ ধরা হয়ে গেলে তবে রান্না করবে।
মাছ ধরা হয়ে গেলে তবে রান্না করবে?
হ্যাঁ।
তুমি এই মাছ নিয়ে যাওয়ার পর তবে রান্না করবে?
হ্যাঁ।
হ্যাঁ, কি অবস্থা!
হ্যাঁ।
তুমি মানে মাছ ধরে নিয়ে গেলে তবে তোমাদের রান্না হবে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
কি অবস্থা দেখো। তোমার মা কি তোমাকে এরকম মাছ ধরতে পাঠিয়েছে, না তুমি নিজে থেকে এসছো? সত্যি কথা বলো আমায়।
আমার মা পাঠিয়ে।
তোমার মা তোমাকে পাঠিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, এদিকে তাকাও, সত্যি কথা বলো।
হ্যাঁ।
সত্যি বলছো নাকি মিথ্যে বলছো? তোমার মা তোমাকে পাঠিয়েছে?
হ্যাঁ, সত্যি।
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা শোনো, আমি কি বলছি শোনো। চারটে মাছ পেয়েছো তাই তো? ওই তুমি যে মাছগুলো পেয়েছো আমাকে বিক্রি করবে?
না।
ওই দেখো নাকি না। কেন বিক্রি করলে কি হবে?
মা খাওয়াবে।
হ্যাঁ, খাওয়াবে না বিক্রি করলে?
খাওয়াবে না।
তা তোমাকে তো আমি টাকা দেবো। হুম, ওই তোমাকে তো আমি টাকা দেবো।
হুম। টাকা দিতে হবে না।
হ্যাঁ, টাকা দিতে হবে না কেন?
টাকা দিতে হবে না। না না। মা নিয়ে গিয়ে মাছ রান্না করবে।
হুম,
মা ঘরে নিয়ে গিয়ে মাছ রান্না করবে।
শোনো আমি কি বলছি, কিন্তু তুমি এরকম এইটা তোমার পড়াশোনা করার বয়স, বুঝতে পেরেছো? আর মাছ ধরতে হবে না, এখন প্রায় দুপুর হয়ে গেছে। হ্যাঁ, তুমি মাছগুলো বরং আমাকে দিয়ে দাও, আমি তোমাকে কিছু টাকা দিই।
না না না,
হ্যাঁ, আবার না না করে। আচ্ছা তোমার ক টাকা দিতে হবে বলো? তোমার চারটে মাছ তো?
টাকা লাগবে,
হ্যাঁ, চারটে মাছ তো, কত টাকা দিতে হবে তুমি বলো। তুমি যত টাকা বলো আমি তোমাকে তত টাকা দেবো, বলো।
টাকা লাগবে না।
ওই দেখো, আরে এদিকে তাকাও, এদিকে তাকাও, মাছ ধরা বন্ধ করো, মাছ ধরতে হবে না, মাছ ধরতে হবে না, রাখো। এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তোমার চারটে মাছ তো?
হ্যাঁ।
হ্যাঁ, কত টাকা দেবো তুমি নিজে বলো।
না না, বিক্রি করবো না, বিক্রি করবো না।
হুম হুম, বিক্রি করবে না?
না না
ওই দেখো, তুমি যেই যে বললে তোমার বাবা টাকা পয়সা পাঠায় না, আমি যদি টাকা, আমি তোমাকে যদি কিছু টাকা দিই, মাছ নিই, তা তোমার ভালো না আরও?
না না
হ্যাঁ, কি না, ওই কি না, মাছগুলো আমায় দিয়ে দাও, তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি, তুমি তোমার মায়ের কাছে গিয়ে টাকাটা দেবে।
হুম, না না,
তোমার বাড়ি এখান থেকে কতটা?
এখান থেকে একটু দূরে।
এখান থেকে একটু দূরে।
হুম।
ও, স্কুল না গিয়ে এরকম মাছ ধরতে এসছো।
হ্যাঁ
আমি তোমাকে, এই যে তুমি মাছ ধরতে এসছো, যেহেতু মাছ নিয়ে গেলে মা রান্না করবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা শোনো, মাছ বিক্রি করতে হবে না তোমার, হ্যাঁ?
হুম।
তোমার মাছও আমি কিনবো না, আর মাছও বিক্রি করতে হবে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তোমার মাছ ধরাটা দেখে আমি খুব খুশি হয়েছি, বুঝতে পেরেছো? তাই তোমাকে আমি কিছু টাকা দেবো, তুমি নেবে তো?
না না, আমি লোকের টাকা নেবো না, তোমাকে চিনি না।
<laughs> ওই দেখো, আমাকে চেনো না তা কী হয়েছে, আমি তো তোমার দাদার মতো। ওই, আমি তো তোমার দাদার মতো।
হ্যাঁ।
ভয় পাচ্ছ আমাকে দেখে?
না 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 না,
হ্যাঁ, তাহলে তুমি টাকা নেবে না কেন বলছো?
মা বকবে।
হ্যাঁ, টাকা নিলে মা বকবে?
হ্যাঁ,
<laughs> আরে পাগল, বকবে কেন? টাকা নিলে বকবে কেন তোমার মা?
মা বকবে।
মা বকবে?
হুম।
দূর দাঁড়াও তো। আচ্ছা শোনো, আমি কি বলছি শোনো, মাছও আমার দিতে হবে না, ঠিক আছে?
হুম।
তুমি তোমার মাছ ধরাটা দেখে আমি খুব খুশি হয়েছি, তাই তোমাকে আমি তোমার দাদা হিসাবে তোমাকে কিছু টাকা দিচ্ছি, তুমি ওই টাকাটা নিয়ে গিয়ে তোমার মায়ের কাছে দেবে, হ্যাঁ? বুঝতে পেরেছো? তুমি যে বললে না তোমার বাবা টাকা পয়সা পাঠায় না, ঠিক আছে? কি বললাম বুঝতে পেরেছো?
হ্যাঁ
শিওর দেবে তো তোমার মায়ের কাছে টাকাটা?
হ্যাঁ।
হুম, ঠিক আছে। তোমাকে দেখে খুব ভালো ছেলে মনে হচ্ছে, দিয়ে দেবে টাকাগুলো, হ্যাঁ? আচ্ছা ক টাকা দেবো বলো?
তুমি দাও, ক টাকা দিয়ে তুমি নাও।
হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, কিন্তু কত টাকা আছে গোনো, গোনো।
চারটে লোড আছে, চারটে লোড আছে।
হুম, ভালো করে গোনো,
100 টাকা করে চারটে লোড আছে।
তুমি গুনবে তো ভালো করে,
200, 300, 400,
ওরকম করে টাকা গোনে, ভালো করে ধরো টাকাটা।
100।
হুম,
200, 300, 400, 500,
হুম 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 তাহলে যে বলছিলে 4টে নোট আছে, এটা কটা হলো তাহলে?
5টা,
তাহলে কটা, তাহলে কত টাকা? দেখি আমাকে দাও। তাহলে কত টাকা হলো? 5টা নোট তাহলে কত টাকা হলো?
500।
500, গুড, 500, তাই তো? কেন টাকাগুলো ধরো।
না, অত টাকা লাগবে না, একটা লোড দাও,
হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে? এদিকে দাও, এদিকে দাও, কী হয়েছে? কী বলছো?
একটা লোড দাও।
একটা নোট দেবো?
হ্যাঁ,
কেন
অত টাকা লাগবে
অত টাকা লাগবে না? দূর পাগল। ধরো টাকাটা ধরো। কেন পকেট আছে?
না, না,
পকেট নেই? তাহলে টাকাগুলো সাবধানে রাখো, তোমার যেখানে হোক হাতে করে যা হোক করে সাবধানে রাখো। আর বড়শিটা গুঁড়িয়ে নাও, এই বড়শিটা গুঁড়িয়ে নাও, বড়শিটা। আর মাছ ধরতে হবে না, হ্যাঁ? দুপুর হয়ে গেছে, প্রায় দুপুর হয়ে গেছে, 12টা বাজতে যেন না খেয়ে এরকম। সকালে কি খেয়েছো? কি কিচ্ছু খাওনি?
কিছু খাইনি।
এরকম দুপুর মা পাড়িয়ে দিয়েছে না খাইয়ে। আজকে যা মাছ ধরেছো ওইটা নিয়ে গিয়ে মায়ের কাছে দেবে, হ্যাঁ? মাকে বলবে রান্না করতে, ঠিক আছে? আর ওই টাকাটা নিয়ে গিয়েও মায়ের কাছে দেবে, হ্যাঁ? মায়ের কাছে দেওয়ার পর বলবে যে, মা যদি জিজ্ঞেস করে যে টাকা কোথায় পেয়েছিস, কি বলবে?
আমি বসে বলছিলাম একটা দাদা দিয়েছে।
হ্যাঁ ওটাই বলবে, ঠিক আছে? আচ্ছা শোনো, তোমাকে দেখে খুব ভালো ছেলে মনে হচ্ছে। এরকম বড়শি আর ফেলতে আসবে না, আসবে মাছ ধরতে আসবে, কিন্তু স্কুলে যাবে। স্কুল কামাই করে কখনো এরকম মাছ ধরতে আসবে না। কি বলছি বুঝতে পেরেছো?
হুম,
হ্যাঁ, স্কুলে যাওয়া খুব ইম্পর্টেন্ট মাছ ধরার থেকে, হ্যাঁ বুঝতে পেরেছো?
হুম,
তোমার মাকে বলবে, হ্যাঁ, যে আমার দাদা বলেছে, ওই দাদাটা বলেছে যা আমি যেন স্কুল কামাই করে যেন মাছ না ধরতে যাই, ঠিক আছে? আর যদি আমি আরেকবার দেখি তোমার মায়ের সাথে কিন্তু গিয়ে আমি খুব ঝগড়া করবো। আজকে আর গেলাম না, আমার বেরিয়ে যেতে আমার তাড়া আছে একটু, আমি নাহলে তোমার বাড়িতে যেতাম, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
তোমার মাকে কিন্তু বলবে যে দাদাটা বলেছে আমাকে স্কুলে যেতে, হ্যাঁ মাছ ধরতে না, স্কুল থেকে ঘুরে এসে মাছ ধরতে, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
স্কুল কামাই করে মাছ ধরবে না, স্কুল যখন ছুটি থাকবে তখন মাছ ধরবে, বুঝতে পেরেছো কি বললাম?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বলবে তো তোমার মাকে? শিওর? আমাকে কথা দাও, কি বলবে?
আর স্কুল কাজ করে আর মাছ ধরবো না।
হ্যাঁ গুড, এই তো স্কুল কামাই করে মাছ ধরবে না, স্কুল থেকে এসে মাছ ধরবে, বুঝতে পেরেছো কি বললাম? বুঝতে পেরেছো তো? তাহলে নাও মাছটা নাও, মাছটা নাও, যাও, টাকাগুলো সাবধানে নিয়ে যাবে, হ্যাঁ ভাই, ভালো থাকবে। কি নামটা কি বলেছিলে? হ্যাঁ হরিদাস। আচ্ছা তাহলে বাড়ি চলে যাও, চলো তাহলে সাবধানে বাড়ি চলে যাবে, হ্যাঁ ওকে।
হ্যাঁ।